আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহুগুণের অধিকারী আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, যেটা আপনারা তার কাছে দেখেছেন, তার সম্পর্কে আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ছেলেরাও ততটুকুন জানেন না যতটুকুন আমাদের সুফি সাহেব কেবলা তিনি জানেন। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির কর্ম, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা আমার, আমাদের, ওনার এবং সমস্ত মুসলমানদের প্রাণের সংগঠন, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রসার এবং প্রসারের জন্য আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি যে সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করেছিলেন, তন্মধ্যে আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল, এটা একটা বার্ষিক মাহফিল। এটা প্রতি বছর মুহররম মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকে। এবং এই বছর মুহররম মাসে যেটা অনুষ্ঠিত হলো 40তম মাহফিল ছিল এবং 40 বছর পূর্বেই তিনি এই মাহফিলের বৃদ্ধি রাখেন। অনেকের তো 40 বছর বয়সেই হয় নাই, আমাদের হাসান আল আজহারী তো 40 বছর বয়সেই হয় নাই। আরও আছে ওই না নো তলিয়ার আগত নীতি। হাসান আল আজহারির অস্তিত্ব পরে, আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর কর্ম তার আগে। এবং জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ এই প্ল্যাটফর্মগুলো তৈরি করে রেখেছেন। তিনি জানতেন এখানে সৈয়দ হাসান আল আজহারির মতো একজন বিজ্ঞ বক্তা উপস্থিত হবেন, তার জন্য চেয়ারটা তৈরি করে রাখার এটা আল্লামা জালালউদ্দিনের ইলমে গায়বের মধ্যে ছিল, সেই জন্য এই ব্যবস্থাগুলো করে গেছেন তিনি। মৌলানা আমাদের রিজভী সাহেবের জন্য এবং ডক্টর জাফরুল্লাহর জন্য, আমাদের ওলামায়ে আহলে সুন্নতদের জন্য। তো আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তিনি বার্ষিক একটা মাহফিলের ব্যবস্থা করে গেছেন, সেটা হচ্ছে আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল। এবং মাসিক একটা মাহফিলেরও তিনি ব্যবস্থা করে গেছেন। আরও বহুত আছে, আমি শুধু আজকে যে দুটি অনুষ্ঠিত হচ্ছে সেগুলো নিয়েই বলছি।
আর মাসিক যেটা করেছেন তিনি, সেটা হচ্ছে শানে মুস্তাফা মাহফিল। এটা প্রতি মাসের ইংরেজি মাসের শেষ বৃহস্পতিবার আমাদের এখানে জমিয়তুল ফালাহ মসজিদে অনুষ্ঠিত হয়। আজকেও ঠিক এটা হোসনে ইত্তেফাক যে আজকে তার ওরস শরীফের তারিখও হয়েছে এবং শানে মুস্তাফার মাহফিলের তারিখও এর সাথে যুক্ত হয়েছে। শানে মুস্তাফা এটা নিয়ে তো সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলোচনাই তো এটা, এর বাইরে তো আহলে সুন্নাত যেতে পারে না শানে মুস্তাফার। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কায়নাতকে সৃষ্টি করেছেন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, আসমান জমিন যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এবং কার জন্য সৃষ্টি করেছেন, কার উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, কাকে লক্ষ্য করে সৃষ্টি করেছেন, সেটাও হাদিসের পাকের মধ্যে আছে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে আছে যে লৌলাকা লামা খালাকতুল আকওয়ান লৌলাকা লামা খালাকতুস সামা ওয়াল আরদ, যেটাকে আমরা লৌলাকা লামা খালাকতুল আফলাক এইভাবে বলে থাকি। তো এগুলো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুরের জন্য সৃষ্টি করেছেন। সেই কারণে এই সৃষ্টি জগতের প্রতিটি কণায় কণায়, প্রতিটি জাররায় জাররায়, প্রতিটি অণু এবং জাররার মধ্যে যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়তের, উলুহিয়তের দলিল লুকায়িত আছে, প্রতিটি জাররা যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়ত এবং তার উলুহিয়তের দলিল, অনুরূপভাবে এই পৃথিবীর প্রতিটি সৃষ্ট জাররা জাররা হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুস্তাফারও দলিল। কোরআনে পাক তো আছেই, কোরআনে পাকের শুরু থেকে শেষ পর্যন্ত, আলহামদু থেকে শুরু করে ওয়ান্নাস পর্যন্ত, এটার তো একটা নির্দিষ্ট আয়াত আছে। কেউ 6666 বলেছেন, কেউ 6632 বলেছেন। তো যে যাই বলুক, একটা সংখ্যা তো আছে।
কোরআনে পাকের মধ্যে যে আয়াতগুলো আছে তার একটা সংখ্যা আছে, হরুফের একটা সংখ্যা আছে, আলফাজের একটা সংখ্যা আছে, জেরের একটা সংখ্যা আছে, জবরের একটা সংখ্যা আছে, পেশের একটা সংখ্যা আছে, তসদিদের একটা সংখ্যা আছে, খাড়া জবরের একটা সংখ্যা আছে, জজমের একটা সংখ্যা আছে, নোক্তা বিন্দু বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা যে ছোট বাচ্চাদেরকে পড়ায়, এগুলো তো গণনা করা হয়েছে। কিন্তু সমুদ্রের পাড়ের যে ধূলিকণাগুলো, এগুলোকে কেউ গণনা করতে পেরেছে আজ পর্যন্ত? গাছের পাতা গণনা করতে পেরেছে? পারে নাই, পারে নাই, এবং পারাও সম্ভব না। তো সেই হিসেবে সমস্ত কায়নাতের লতা পাতা, গাছ বৃক্ষ, ধুলি বালি সব কিছু যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়তের দলিল, অনুরূপভাবে হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুস্তাফারও দলিল, শানে মুস্তাফারও দলিল। হাদিসে পাকের মধ্যে আছে, সময় শেষ হয়ে যাবে না, হাদিসে পাকের মধ্যে আছে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খালাকাল্লাহুল আদামা আলা সুরাতিহি, খালাকাল্লাহুল আদামা আলা সুরাতিহি, আদম আলাইহিস সালামকে তার সুরতে সৃষ্টি করেছেন আল্লাহ পাক। খলিকা আদমু আলা সুরাতিহি, আদম তার সুরতে সৃষ্টি হয়েছে, সৃষ্ট হয়েছে। বনি আদম আদম আলাইহিস সালামের সুরতে সৃষ্টি হয়েছে। বনি আদম আদম আলাইহিস সালামের সুরতে সৃষ্টি হয়েছে। আদম আলাইহিস সালাম কার সুরতে সৃষ্টি হয়েছে? আলা সুরতির হুজমির মর্যা কি? আল্লাহ তো হতে পারে না, কারণ আল্লাহর সুরত তো আছে, তবে এটা আমাদের রয়তের বাইরে। এটা নিয়ে গবেষণা করতে নিষেধ করা হয়েছে, এটা নিয়ে গবেষণা করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গবেষণার বস্তু না, আল্লাহর মখলুক গবেষণার বস্তু। আল্লাহর মখলুক এটা গবেষণার বস্তু। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, খালাকাল ইনসান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সেটা গবেষণার বস্তু।
সুতরাং হুজমিরের মর্যা কি? আলা সুরতিহি, তার সুরতে সৃষ্টি করেছেন। কার সুরতে সৃষ্টি করেছেন? যিনি না হলে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হতো না, যিনি না হলে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হতো না। আদম আলাইহিস সালামকে তার সুরতে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুরের মর্যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তো অস্তিত্ব তো ওজুদ তো দুইটার আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব, উলুহিয়াতের অস্তিত্ব আছে, আর হুজুরের পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুস্তাফার অস্তিত্ব আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরতে সৃষ্টি করেছেন। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আশাহ আহমদ রাজা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেছেন, এবং তিনি মুলফুজাতের মধ্যেই আছে, তিনি ঘুমাতেন একটা সুরতে, মাথাটা মিম, হাত দুটাকে এমন করে রাখতেন যেন এটা হা, নিতম্বকে এমন করে রাখতেন যেন এটা মিম, আর পা দুটো গুটিয়ে এমন করে রাখতেন যেন দাল। আলা হযরত ঘুমাতেন মোহাম্মদের সুরতে। এটা আজকে যদি ড্রোন থাকতো, সেই সময় যদি ড্রোন থাকতো, তো ড্রোন দিয়ে দেখলে হুবহু মোহাম্মদ শব্দটা মানুষ বুঝতে পারত। আদম আলাইহিস সালামকে সেই সুরতে সৃষ্টি করেছেন, বনি আদমও সেই সুরতে সৃষ্ট। আমাদের মাথাটা মিম, আমাদের হাত দুটো হা, আমাদের নিতম্বটা মিম, এবং আমাদের পা দুটো দাল। এই সুরতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এটাকে শানে মুস্তাফা বলে। আমি মুখতাসারান বলছি, শানে মুস্তাফা বলে। আমরা আহলে সুন্নাত। আহলে সুন্নাতটা কি? আমরা সুন্নত আদায় করি, আমরা সুন্নত আদায় করি, তো ফরজ আদায় করি না, নফল আদায় করি না, তাহলে আহলে সুন্নত কেন? আহলে ফরজ নয় কেন? আহলে নফল নয় কেন? আহলে তাহাজ্জুদ নয় কেন? আহলে বিতির নয় কেন? কারণ ফরজ, সুন্নত, নফল, ওয়াজিব, মুস্তাহাব এগুলো ফিকহি টার্মিনোলজি। আর আহলে সুন্নাত ওয়াল জামাত এটা ফিকহি নয় শুধু, এটা আমলের নাম নয় শুধু, এটা আকীদার নাম।
আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আকীদার নাম। যারা আল্লাহর রসুলকে, শানে মুস্তাফাকে, আল্লাহ স্রষ্টা, আল্লাহর সর্বপ্রথম সৃষ্টি হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জানে এবং মানে, তাদেরকে আহলে সুন্নাত বলে, তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে। শুধু সুন্নত আদায় করলে আহলে সুন্নত নয়, এদেরকে সুন্নতি বলে। আমরা সুন্নতি নয়, আমরা আহলে সুন্নত। আবু জেহেলও সুন্নতি ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেভাবে চুল রেখেছেন, ময়ে মোবারক আবু জেহেলেরও ছিল, দাড়ি আবু জেহেলেরও ছিল, লম্বা জুব্বা আবু জেহেলেরও ছিল, মক্কা শরীফে আবু জেহেলেরও জন্ম, খানায়ে কাবায় আবু জেহেলও তওয়াফ করেছে, সব কিছু করেছে, কিন্তু সেই সুন্নতি সুন্নত নয়, সুন্নি নয়, সেই সুন্নি নয়। সুতরাং আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এই শানে মুস্তাফা মাহফিলটা আমাদেরকে এর সাথে পরিচিত করে দেওয়ার মাধ্যমে আজ শুধু এই শানে মুস্তাফার বরকতে হাজার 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 লক্ষ লক্ষ মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে আশ্রয় নিতে তারা সুযোগ পেয়েছে। আর না হয় তাদেরকে অন্যরা কখন শিল যেভাবে মুরগির বাচ্চাকে ছোঁ মেরে উঠিয়ে নিয়ে যায়, তো কখন নিয়ে যেত আমাদেরকে তার বলাই মুশকিল। শুধুমাত্র ওই দুটি মাহফিল, একটা শানে মুস্তাফা মাহফিল আরটা হচ্ছে শাহাদতে কারবালা মাহফিল, আরও বাকিগুলো তো আছেই। এগুলোর কারণে আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এর বড় এহসান আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর রয়েছে। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তিনি খতিবে বাঙ্গাল ছিলেন। আমি এক তকরিরের মধ্যে এখানে বলেছিলাম এক সময়, আমাদের সুফি সাহেব কেবলা তখন যখন মসজিদের ভিতরে শানে মুস্তাফা শাহাদত কারবালা মাহফিল হতো, তখন বলতাম যে খতিব চারজন আছে। একটা হচ্ছে খতিবে বাগদাদি, আরটা হচ্ছে খতিবে তবরিজি, আরেকজন হচ্ছে খতিবে পাকিস্তান মৌলানা শফি ওকারি সাহেব, আরেকজন হচ্ছে খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেব। জালালউদ্দিন আল কাদেরী সাহেব যতদিন পর্যন্ত তিনি হিনে হায়াতে ছিলেন, জীবদ্দশায় জীবিত ছিলেন, ততদিন তিনি খতিবে বাঙ্গাল ছিলেন। এখন খতিবে বাঙ্গালকে? এখন খতিবে বাঙ্গাল নাই, ওয়াইজে বাঙ্গাল আছে যে। এখন খতিব নাই, ওয়াইজ আছে, অনেক বড় বড় ওয়াইজ আছে, বক্তা আছে। খতিবে বাঙ্গালের পদ সেটা শূন্য।
খতিবে বাঙ্গাল আরেকজনকে বলা হবে সেই পদটা শূন্য, কিন্তু আমি আল্লাহকে হাজির নাজের করে বলতে পারি। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি জীবিত থাকতেন, তিনি তার খতিবে বাঙ্গালের এই চাদরটা পীরে বাঙ্গাল হযরত সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মুদ্দাজিল্লুল আলীর গায়ে রাখতেন। খতিবে বাঙ্গাল, খতিবে বাঙ্গাল এই খেতাবের উপযুক্ত বর্তমান একমাত্র পীরে বাঙ্গাল। তার তকরির যারা শুনেছেন, এতদিন পর্যন্ত তো তার অনুমতি ছিল না, নীরব ছিলেন, মানুষ চেনে নাই। তার তকরির যারা শুনেছেন, আমাদের ওয়াইজরা সেখানে হারিয়ে যাবেন। তার 10 মিনিটের ওয়াজ, তার 10 মিনিটের তকরির আমাদের ওয়াইজের জন্য 10 ঘন্টার তকরির, 10 ঘন্টার তকরির। সেই জন্য খতিবে বাঙ্গাল, খতিবে বাঙ্গালকে চিনেছেন। আমরা তো ওয়াইজ তৈরি করেছি, খতিব তৈরি করতে পারি নাই। আমি নিজেও না, আমি নিজেও নই, আমি কোনো সময় দাবি করি নাই। আমি সবসময় বলে এসেছি আমি আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর শূন্যস্থান পূরণ করতে পারি নাই, শুধুমাত্র সেই জায়গাটাই আছি। আমার মধ্যে সেই ধরনের যোগ্যতার গুণাবলী নেই, সেই ধরনের দর্শন এবং শিক্ষা আমার মধ্যে সীমিত। আমি কোনো সময় দাবি করি নাই যে আমি মৌলানা জালালউদ্দিনের রিপ্লেস হয়েছি। ওনার পদটা এখনও শূন্য। সেই পদটা এইবার হযরতে সৈয়দ সাবের শাহ মদ্দাজিল্লুল আলী যখন জমিয়তুল ফালার মধ্যে আমাদের খোরশেদ সাহেব, আমাদের কামাল সাহেব, আরও আরও আমাদের আরও আরও আছেন, তারা তাদের প্রচেষ্টায় যখন হুজুরকে এখানে এশারের, আপনি ছিলেন না বোধহয়, নাকি ছিলেন, তো এশারের নমাজে হুজুর কেবলা সৈয়দ সাবের শাহ মদ্দাজিল্লুল আলী যখন আসলেন, এশারের নমাজ পড়ালেন এবং মিম্বরে বসে যখন তকরির করলেন, তিনি তকরির করেছেন মিম্বরে বসে, মিম্বরে বসে। যেই আলো বিচ্ছুরিত হচ্ছিল ওনার চেহারায় মুবারক দিয়ে, এর পূর্বে সেই আলো বিচ্ছুরিত হতো মৌলানা জালালউদ্দিন আল কাদেরীর চেহারা দিয়ে।
ফরক দেখি নেই। সেজন্য আমি বলছি এটা আমার আকীদা, এটা আমার অভিমত নয় যে মৌলানা জালালউদ্দিন আল কাদেরীর পরে যদি বাংলাদেশের মধ্যে কেউ যদি খতিবে বাঙ্গাল থাকে তো সেটা খতিবে, যে তাকে তো পীরে বাঙ্গাল উপাধি দিয়েছেন হযরত শাহিন শাহী সিরকুট রহমতুল্লাহ আলাইহি। মৌলানা জালালউদ্দিন থাকলে মৌলানা জালালউদ্দিন তাকে বলতেন যে আপনি খতিবে বাঙ্গাল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খতিবে বাঙ্গালের ছত্র ছায়ায় আমরা লালিত পালিত হয়েছি, বড় হয়েছি, পরিচিত হয়েছি এবং আমাদের সুফি সাহেব কেবলার বদান্যতায় খতিবে বাঙ্গালকে তিনি মরতে দেন নাই, তিনি মরেন নাই। যেটা মরছেন সেটাকে মতে আনি বলে, মতে ফানি নয়। কিছুক্ষণের জন্য তিনি অন্তরালে চলে গেছেন, কিন্তু আমাদের খতিবে বাঙ্গালকে আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে জীবিত রেখেছেন আমাদের সুফী মিজানুর রহমান মাদ্দাজিল্লুহুল আলী। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে আরও হায়াত দরাজ করুন, তাকে সুস্থ রাখুন এবং এই মাহফিল যাতে প্রতি বছর এই সময়ে তিনি একজন নিরলস কর্মী বাহিনী তৈরি করে গেছেন মৌলানা জালালউদ্দিন আল কাদেরী সাহেব। তার সবচাইতে বড় সাফল্য হচ্ছে এটা, তিনি একটি কর্মী বাহিনী গঠন করে গিয়েছেন। খোরশেদ সাহেব আছে, কামাল সাহেব আছে, জাফরুল্লাহ সাহেব আছে, শিকদার সাহেব আছে, আমাদের আরও মাহবুব ভাই আছে, আরও অনেকেই আছে। নাই, আমি প্রত্যেকের নাম তো হাজার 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 মানুষ, আমি প্রত্যেকের নাম বলতে পারতেছি না। একটি কর্মী বাহিনী গঠন করে গেছেন, তারা বেতন ছাড়া কাজ করেন। এই পর্যন্ত কোনো সিটের মধ্যে নাই যে খোরশেদ সাহেবকে এই মাহফিলের জন্য এত টাকা বেতন দেওয়া হয়েছে। কামাল সাহেব প্রত্যেক মাসের শেষ ইয়েতে বৃহস্পতিবারে শানে মুস্তফা মাহফিলের আয়োজন করে, এর জন্য তাকে এত বেতন দেওয়া হয় না। তো এই ধরনের কর্মী বাহিনী গঠন করতে পারা, এটা হচ্ছে নেতার একটা বড় সাফল্য। উনি ইমামে আহলে সুন্নাত হওয়ার যোগ্য, উনি কবরের মধ্যেও ইমামে আহলে সুন্নাত হিসেবে আছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও তার পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।